সকলকে নমস্কার, সকলেই ভালো আছেন আশা করি। ভগবতী জগদম্বার কৃপায় আপনারা ভালো থাকুন, মায়ের কাছেই প্রার্থনা করব। আজকে আমরা একটি বিশেষ বিষয় নিয়ে আলোচনা করতে বসেছি। বিষয়টি খুবভাবে শ্রুত, সকলে শুনেছেন, পঞ্চবটি। পঞ্চবটি এই কথাটি আমাদের সঙ্গে ঐকান্তিকভাবে সম্পৃক্ত। বিশেষ করে পঞ্চবটি এই শব্দটা উচ্চারণ করলে কিংবা পঞ্চমুণ্ডী, একটা সাধক বা সাধন ভাব মনে সদা জাগ্রত হয়। কিন্তু প্রকৃতপক্ষে এই যে পঞ্চবটি কী বা পঞ্চবটির প্রয়োজনীয়তা কোথায় বা পঞ্চবটি কীভাবে নির্মাণ করে সাধন করতে হয়, এই বিষয়ে বর্তমান বহু সাধক কিন্তু অজ্ঞ। প্রথমে বলি, পঞ্চবটি নির্মাণের মূল উদ্দেশ্য কী? না, শাস্ত্র বলছেন যে জপাত সিদ্ধির জপাত সিদ্ধির জপাত সিদ্ধির ন সংশয়, অর্থাৎ জপের দ্বারাই সিদ্ধি লাভ করা যায়। কেবল জপ করতে করতেই দেবতার দর্শন হয়, অর্থাৎ মন্ত্রসিদ্ধি লাভ করা যায়। তাহলে এই জপকে গুরুত্ব দিতে হবে, এইটি হচ্ছে মূল কথা। এই জপকে গুরুত্ব দেওয়ার জন্যই বা শীঘ্র জপ করতে করতে সিদ্ধি লাভ করবার জন্যই শাস্ত্র বহুবিধ ব্যবস্থা সাধক সমাজের জন্য করেছেন, যাকে এক কথায় পুরশ্চরণ বলা হয়। এই পুরশ্চরণ অতি শীঘ্র এবং ত্বরান্বিত করবার জন্য কিছু কিছু বিশেষ ব্যবস্থা বা প্রয়োগের কথাও শাস্ত্র বলেছেন। আমরা এই সাধারণভাবে জপ করি, জপ করে কোনো ফল পাই না, এর কতকগুলি কারণ আছে। প্রথম কারণ, আমরা ঠিক রকম জপ করতে পারি না, জপের বিধিগুলো রক্ষা করতে পারি না। আবার যদি কেউ সাধক জপের চতুর্বিংশতি তত্ত্ব রহস্য উদ্ঘাটনপূর্বক জপ করতে পারেন, তাহলে কিন্তু প্রকৃতপক্ষে তিনি অল্প সময়ের মধ্যেই সিদ্ধি লাভ করতে পারেন। এটি শিবের বাক্য। এবং সাধক সমাজে এরকম চতুর্বিংশতি জপ রহস্যের কথা আমরা পাই, আবার কোথাও কোথাও অষ্টাবিংশতি। তো যাই হোক, আমাদের যে বিষয়টি আজকের আলোচনা সেটি হচ্ছে যে এই পঞ্চবটি নির্মাণের মূল উদ্দেশ্যটি কী? মূল উদ্দেশ্য যাতে সাধক তাড়াতাড়ি সিদ্ধি লাভ করতে পারেন। এই পঞ্চবটির ভিতরে বসে জপ করলে অতি শীঘ্র সিদ্ধি লাভ করা যায়। ঠিক তেমনই পঞ্চবটি, পঞ্চমুণ্ডি, একমুণ্ডি, সেরকম আবার বলা হয়েছে শ্মশানে, শাস্ত্রে কতকগুলি জায়গার কথা বলা হয়েছে যেখানে বসে জপ করলে খুব তাড়াতাড়ি সিদ্ধি লাভ করা যায়। কুলার্ণব তন্ত্রে বলা হচ্ছে, ততোপি দ্বিগুণম প্রোক্তাং শৈলপুত্রাদিযোনিষু ততো শতগুণম প্রোক্তাং কামাখ্যা যোনিমণ্ডলে কামাখ্যাং মহাজন পূজাং কৃতবান সকৃত সচেহ লভতে কামান পরত্রে শিবরূপধৃক। অর্থাৎ কি না, হেরুকের দ্বিগুণ শৈলপুত্রাদিতে লাভ হয়, তাহার 100 গুণ যদি কেউ কামাখ্যা যোনিমণ্ডলে বসে জপ করে তার ফল লাভ হয়। যে ব্যক্তি কামাখ্যা যোনিমণ্ডলে একবার মাত্র জপ পূজা করেন, শাস্ত্র বলছেন সে ইহলোকে সর্বাভীষ্ট লাভ করে এবং শিবত্ব প্রাপ্ত হয়। তাহলে মন্ত্রসিদ্ধির জন্য সাধকরা বিশেষ করে এই কামাখ্যা পীঠকে বেশি করে বেছে নিয়েছেন। তাছাড়া সাধারণভাবে যে বলা হয়েছে তন্ত্রশাস্ত্রে যে বারাণসীতে জপ করলে সম্পূর্ণ ফল লাভ করা যায়, তার থেকে দ্বিগুণ পুরুষোত্তমে, তার থেকে দ্বিগুণ দ্বারাবতীতে, বিন্ধ্য, প্রয়াগ ইত্যাদি বিভিন্ন জায়গায় বলা হয়েছে। আবার তেমন বলা হয়েছে গঙ্গা নদী তটে, গোশালায়, এক শিবলিঙ্গ, এইরকম জায়গাতে শালগ্রাম শিলার সামনে বসলে তাড়াতাড়ি নাকি জপে সিদ্ধি লাভ করা যায়। এই সিদ্ধিটাকে আরও ত্বরান্বিত করবার জন্য সাধক সমাজ বা শাস্ত্র এই পঞ্চবটি নির্মাণ করার কথা বলেছেন। পঞ্চমুণ্ডী আর পঞ্চবটি দুটি এক জিনিস নয়। যদিও শাস্ত্রে পঞ্চমুণ্ডির সঙ্গে সঙ্গে পঞ্চবটি নির্মাণের ব্যবস্থা করেছেন, কিন্তু পঞ্চবটিকে পৃথকও রেখেছেন। এই পঞ্চবটি নির্মাণ করে যদি কোনো সাধক কিছুকাল জপ করতে পারেন, তাহলে শিববাক্য অনুযায়ী তিনি শীঘ্রই সিদ্ধি লাভ করবেন, এতে কোনো সংশয় নেই। যাই হোক, আমরা আজকে সেই পঞ্চবটি কি কি দ্বারা তৈরি করতে হবে, কোন কোন বৃক্ষের সমাহারে সেই পঞ্চবটি নির্মাণ করতে হবে, কিভাবে নির্মাণ করতে হবে, তা আজকে আমরা এইখানে আলোচনা করব। পঞ্চবটি প্রথম শাস্ত্র বলছেন যে একটি সুনির্মল জায়গা ঠিক করতে, যেখানে আমরা এই পঞ্চবটিটা নির্মাণ করতে পারি। কতটা এই পঞ্চবটির জায়গাটা হবে বা স্থানটা হবে না, বলা হয়েছে দৈর্ঘ্য এবং প্রস্থে 4 হাত করে হতে হবে, অর্থাৎ 16 বর্গহস্ত 4 হাত করে হতে হবে। এই 4 হাত করে চারিদিকে নির্দিষ্ট করে নিয়ে কোন কোন কোণে কি কি বৃক্ষরোপণ করতে হবে সেই সম্বন্ধে বলা হয়েছে। এতে মতান্তরও আছে, আমি দুটো মতই বলছি। বলা হয়েছে যে একটি কোণে বিল্ল, দ্বিতীয় কোণে শেফালি, তৃতীয় কোণে নিম, চতুর্থ কোণে অশ্বত্থ বা বট এবং মধ্যভাগে আমলকি বৃক্ষরোপণ করতে। এইটি সাধারণ অভিমত। এর মতান্তরও আছে স্কন্দপুরাণে, সেখানে বলা হচ্ছে অশ্বত্থ বিল্লবৃক্ষশ্চ বটোধাত্রী অশোককঃ বটি পঞ্চকমিত্যুক্তম স্থাপয়েত পঞ্চদিক্ষুষু। অর্থাৎ কি, অশ্বত্থ, বিল্লবৃক্ষ, বট, ধাত্রী আর অশোক, এই পাঁচটা বৃক্ষের কথাও বলা হয়েছে। অতএব যার যেমন সুবিধে তিনি সেই মতো করে বৃক্ষ রোপণ করবেন সেই বেদির চারদিকে এবং মধ্যিখানে। এই হচ্ছে মূল পঞ্চবটি নির্মাণ, এই পাঁচটি বৃক্ষ। এইবারে এমন হয়ে যাওয়ার পর তার চারিদিকে বলা হয়েছে যে রক্ত জবা ফুলের বেড়া নির্মাণ করতে, তার পাশে মাধবীলতা কিংবা কৃষ্ণ অপরাজিতার দ্বারা তা যাতে বেষ্টিত হয় সেইটি লক্ষ্য রাখতে। অর্থাৎ চারিদিকে রক্ত জবার বৃক্ষরোপণ করতে হবে, শেফালি, মালতী এবং কৃষ্ণ অপরাজিতা, মাধবীলতা বা কৃষ্ণ অপরাজিতা, এটির দ্বারা চারিদিক বেষ্টন করতে হবে। এবং যেখানে সেই পীঠস্থানটি নির্মাণ হবে সেই পীঠস্থানের মধ্যস্থল সম্পূর্ণভাবে তীর্থ রজত দ্বারা, যে কোনো পবিত্র তীর্থের রজত দ্বারা সেটি খুব ভালো করে লেপন করে একটি বেদি নির্মাণ করতে হবে। এমনভাবে বেদি নির্মাণ করার পর সেই বেদির সংস্কার করে, শাস্ত্রোক্তভাবে সংস্কার করে যদি কোনো সাধক প্রত্যহ সেই বেদিতে উপবেশনপূর্বক জপ করেন তাহলে তিনি শীঘ্রই সিদ্ধি লাভ করবেন। এইটি শাস্ত্রবচন। সেই কারণে বারবার বলা হয়েছে যে যারা যারা প্রকৃতপক্ষে মন্ত্রসিদ্ধি লাভ করতে চান, অনেকে বলেন যে অনেক দিন ধরে মন্ত্র জপ করেও কিছু ফল লাভ হচ্ছে না। এর প্রথম কারণ মন্ত্রের যে রহস্য তা জানেন না, কিংবা মন্ত্রার্থ বা মন্ত্র চৈতন্য হয়নি, কিংবা শাস্ত্রের বিধিবদ্ধভাবে প্রয়োগ না করার কারণে মন্ত্র চৈতন্য বা মন্ত্রসিদ্ধি লাভ হয় না। অতএব যদি কেউ এই সহজ পঞ্চবটি নির্মাণ করে জপ ইত্যাদি করতে পারেন তাহলে তিনি শীঘ্রই সিদ্ধি লাভ করতে পারবেন। এইবারে পঞ্চবটি বা পঞ্চমুণ্ডী আসনে মন্ত্র মানে সিদ্ধি হয়েছে এরকম ভারতে বহু সাধক আছেন, বহু সাধক, ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, সাধক রামপ্রসাদ এবং অন্যান্য বহু সাধক, তারা এইভাবে সিদ্ধি লাভ করেছেন। যাই হোক, প্রত্যেকের নিজ নিজ সুবিধা অনুযায়ী উল্লেখিত যে কোনো একটি নির্দিষ্ট উপায়ে যদি কেউ কূর্মচক্রে উপবেশনপূর্বক মন্ত্র জপ করতে পারেন তাহলে তিনি অবশ্যই সিদ্ধি লাভ করবেন। এইটি শিবের বচন, অবশ্যই সিদ্ধি লাভ করবেন, এতে কোনো সন্দেহ বা কোনো সংশয় নেই। কিন্তু শাস্ত্র প্রতিপাদার্থ কাজ হোক, শাস্ত্র যেমন বলেছেন তেমন করেই অভ্যাস করতে হবে, কাজ করতে হবে।
এই পঞ্চবটি সম্বন্ধে বলবার খুব ইচ্ছে ছিল, যাতে সকলে জানেন। এই বিষয়গুলি খুব ভালোভাবে বলা নেই কোথাও, সেই কারণে সকলের সামনে আজকে এই বিষয়টি, শাস্ত্রোক্ত এই বিষয়টি ব্যক্ত করলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবতীর কাছে এই প্রার্থনা করব। সকলকে নমস্কার, জয় গুরু, জয় মা।